ইতিহাসের সাথে মানুষের সম্পর্ক নিবিড় এবং সহজাত। ইতিহাস শুনতে, বলতে, স্মৃতিতর্পণ করতে মানুষ আনন্দ পায়। ইতিহাস নিয়ে যারা ভাবেন, খোঁজখবর রাখেন, তাদের কাছে ইতিহাস অন্বেষা এক ধরনের নেশা। ইতিহাসের প্রতি আগ্রহের কারণে ভগবান এস গিদওয়ানির সোর্স অফ টিপু সুলতান এখনো উপমহাদেশের সব ধর্মের মানুষকে নাড়া দেয়। নির্মাণ শৈলীর কারণে ইতিহাসের প্রকৃত মহীশূরের হায়দার আলীর পুত্র টিপু সুলতান তার সোর্স অফ টিপু সুলতানের মধ্যে কিছু ফারাক সহজেই বোধগম্য। তবে গিদওয়ানি ইতিহাস বিকৃতির দায় নিতে চাননি, তাই শিল্প সৌন্দর্যের ইতিহাসের সত্যকে আড়ালে নিয়ে যায়নি। বাংলাদেশের মানুষ পলাশী ও নবাব সিরাজউদ্দৌলাকে ইতিহাস থেকে কমই জেনেছে। খান আতার কালজয়ী সিনেমা থেকে চিনেছে ও জেনেছে সেই সিরাজউদ্দৌলাকে। খান আতা ইতিহাসকে আশ্রয় করে শিল্পের আবেগকে সুনিপুণ হস্তে কাজে লাগিয়েছিলেন। ইতিহাস সত্যের সাথে শিল্পের সৌন্দর্য একাকার করে নতুন এক সৃষ্টিশীলতার পরিচয় দিয়েছেন। তাই কল্পনা আশ্রয়ী থ্রিলার আর ইতিহাসের চরিত্র আলাদা হতেই পারে। দস্যু বাহরাম বনহুর প্রমুখ লেখক কল্পনার বই প্রকাশ রবিনহুড সার্বিক অর্থে তা নয়। ইতিহাস সত্যের কাছাকাছি থাকার গরজে এই পার্থক্যটুকু মাথায় রাখা জরুরি। ইতিহাস আশ্রয়ী নাটক সিনেমা দর্শকপ্রিয়তা পাওয়ার কারণ ইতিহাস প্রীতি। বলিউড, টলিউড, হলিউড ও লাহোর কেন্দ্রিক স্টুডিওগুলো থেকে প্রচুর ইতিহাস আশ্রয়, ইতিহাস দ্বারা অনুপ্রাণিত কিংবা ইতিহাস কেন্দ্রিক নাটক, সিনেমা ও ডকুমেন্টারি নির্মাণ করা হয়েছে, যেমন আউর তলোয়ার টুট গেই, আখেরি চাটান, চিনলে আজাদি। বলা চলে ইতিহাস ভিত্তিক সিনেমাগুলো দর্শকপ্রিয়তাও পেয়েছে। ইতিহাসের প্রতি মানুষের সহজাত মোহ অথবা পেছনে তাকাবার দায়বদ্ধতাও এটা একটা নজির। ইতিমধ্যে বিশ্বের সেরা মহানায়কদের নিয়ে সিনেমা নির্মাণের প্রচুর কাজ হয়েছে। ধর্মীয় নেতা, বিদ্রোহী রাজনৈতিক ব্যক্তিত্ব, স্বাধীনতাকামী যোদ্ধা কিংবা ব্যতিক্রমী চরিত্র প্রভাবক মানুষগুলো এ তালিকা থেকে বাদ পড়েননি। আমাদের দেশে ফকির মজনু শাহ শহীদ তিতুমীর একমাত্র উপমা নয়। গান্ধী থেকে ম্যান্ডেলা, আদম ইভ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য চলচ্চিত্র কিংবা ডকুমেন্টারি নির্মিত হয়েছে। দি মেসেজ, মেসেঞ্জার ছাড়াও অনেক দৃষ্টান্ত রয়েছে। এরই ধারাবাহিকতায় অটোমান বা উসমানীয় সাম্রাজ্যের অন্যতম দিকপাল মহান সুলতান সুলেমানকে নিয়েও কাজ হয়েছে। আরবের স্বাধীনতাকামী নেতা ওমর মুখতারকে নিয়েও যে সিনেমা তৈরি হয়েছে তা স্বাধীনতাকামী যে কোনো মানুষকে আলোড়িত করে। তবে সিনেমা তৈরির সময় রচনাকারী, প্রযোজক, পরিচালক ভুলে যান না এর মধ্যে বিনোদন এবং কাহিনী কাব্যের রসদ না দিলে দর্শক টানবে না। মেরাল ওকে রচিত সুলতান সুলেমান নির্মাণের সময় ইয়ামুর তাইলানরা সে বাস্তবতাটি ভুলে যাননি। বিনোদন উপস্থাপন করতে গিয়ে শাসক সুলতান সুলেমানকে কিছুটা আড়ালে ঠেলে দেওয়া হয়েছে। হ্যারেমের কুটকচাল, দাস দাসীদের দৈনন্দিন জীবনাচার এবং সুলতানদের স্নায়ুযুদ্ধের বিনোদন যোগান দেওয়ার স্বার্থে প্রাধান্য পেয়েছে এই সিরিজে। হ্যারেমের ড্রেস কোড খোলামেলাভাবে উপস্থাপিত হয়েছে সিরিজ জুড়ে। অন্তর্মহলের প্রাধান্যের কারণে একজন সুশাসক, তুখোড় কূটনৈতিক ও বিচক্ষণ সুলতানের পরিচিতি তুলনামূলকভাবে গুরুত্বহীনভাবে উঠে এসেছে।
সিরিজ জুড়ে অন্দরমহলের প্রাধান্যের কারণে একজন সুশাসক দক্ষ রাজনীতিক যেমনভাবে কম গুরুত্বের সাথে উঠে এসেছে, ঠিক সিরিজগুলি আকর্ষণীয় ও আদি রসাত্মক করার জন্য যত গোঁজামিল দেয়া হোক, কোনো জননন্দিত সুশাসক রমণীকাতর কামিনী বল্লভ হন না। এ ব্যাপার সুলতান সুলেমানও ইতিহাসের কাছে অভিযুক্ত নন। ইতিহাসের পাঠক এবং ইতিহাস অনুপ্রাণিত দর্শক ভুলে যেতে পারেন না, বিনোদনের রসদ অভিনন্দিত কোনো শাসকের বৈশিষ্ট্য নয়, ইতিহাসের অংশ নয়, তবে সামগ্রিক জীবনের অংশ। সম্প্রতি সুলতান সুলেমানের উপর নির্মিত আলোচিত সমালোচিত কাহিনী নাটকটি একটি বেসরকারি চ্যানেলে দেখা ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যে প্রায় তাদের বিশাল সিরিজটি প্রদর্শিত হওয়ার শেষ পর্যায়ে। এই প্রজন্মের কাছে ইতিহাস খ্যাত সুলতান সুলেমান বা সুলেমান ও অটোমান সাম্রাজ্যের ইতিহাস আকর্ষণীয় কিছু নয়, তবে নির্মাণ শৈলী ও বিনোদনের রসদ দিয়ে হেরেমের কাহিনীগুলি যেভাবে রগরগ করে উপস্থাপন করা হয়েছে, তাতে এ যুগে দর্শকপ্রিয়তা পাওয়ারই কথা। নতুন চ্যানেলটি সুলতান সুলেমান দেখিয়ে কিছু পরিচিতি পেয়েছে। বাস্তব বা ইতিহাসের সুলেমান এক হেরেমের নায়ক নন, ইতিহাসের কালজয়ী এক নায়ক। প্রথম সুলেমান অটোমান বা তুর্কি খলিফাদের মধ্যে সেই বিরল ব্যক্তিত্ব, যিনি একটানা 46 বছর 1520 থেকে 1566 সাম্রাজ্য শাসন করে গেছেন। তিনি সময় মেপে পথ চলেননি, সময় যেন তাকে অনুসরণ করেছে। ইউরোপীয় ইতিহাসবেত্তারা তাকে গ্রেট বা ম্যাগনিফিসেন্ট হিসেবে আখ্যায়িত করেছেন। এশিয়া, ইউরোপ, আফ্রিকা মিলিয়ে অটোমান সাম্রাজ্যের তখনকার বিস্তৃতি ছিল চীন মহাদেশের বিরাট অংশ জুড়ে। সুলেমান এক জন্ম নিয়েছিলেন 1495 সালের 27 এপ্রিল। তার পিতা সুলতান সেলিম খান এক, মা হাফসা সুলতান সন্তানের চরিত্র গঠন ও গুণগত লেখাপড়ার দিকে বেশি মনোযোগী ছিলেন। দাদি গুলবাহার খাতুনই ছিলেন কার্যত সুলেমানের প্রথম শিক্ষক এবং গাইড। মাত্র 7 বছর বয়সে সুলতান সুলেমান তার দাদা সুলতান বায়েজিদ II এর কাছে ইস্তাম্বুল গিয়ে প্রাতিষ্ঠানিক লেখাপড়া শুরু করেন। পৃথিবী বিখ্যাত জ্ঞান তাপস খিজির ইফিন্দি বা আফেন্দি ছিলেন তার ওস্তাদদের মধ্যে অন্যতম। তার কাছেই সুলেমান ইতিহাস, বিজ্ঞান, সাহিত্য, ধর্মতত্ত্ব, রাষ্ট্রনীতি ও সমর কৌশল নিয়ে অধ্যয়নের সুযোগ পান। তারপর সুলেমান 15 বছর বয়স হওয়ার অবধি ট্রাবজানে তার পিতার সাথে অবস্থান করেন। এই ট্রাবজনই ছিল তার জন্মস্থান। নেতৃত্বের যোগ্যতা, সততা, বুদ্ধি, জ্ঞান ও প্রতিভার গুণে মাত্র 15 বছর বয়সে সুলেমান গভর্নর নিযুক্ত হন। তাকে প্রথমে শর্কি প্রদেশে, তারপর কারা হিসর, বলু এবং অল্প সময়ের জন্য কিফিতেও দায়িত্ব পালন করতে হয়। সুলতান সেলিম এক ভ্রাতৃদ্বন্দ্বে জিতে 1512 সালে ক্ষমতায় আসেন। তাকে প্রথমে শর্কি প্রদেশে, তারপর কারা হিসর, বলু এবং অল্প সময়ের জন্য কিফিতেও দায়িত্ব পালন করতে পাঠানো হয়। তখন পিতা ইচ্ছা অনুযায়ী সুলতান সুলেমান ইস্তাম্বুলে যাওয়ার আমন্ত্রণ পান এবং তার বাবার পক্ষ থেকে চাচাদের মধ্যে বিরোধ মেটানোর জন্য তাকে দায়িত্ব দেওয়া হয়। তখন শাহজাদা সুলেমান সরুহান প্রদেশের গভর্নরের দায়িত্ব পালন করছিলেন। পিতা সুলতান সেলিম এক মারা গেলে সুলেমান 1520 সালে মাত্র 25 বছর বয়সে সর্বসম্মতভাবে অটোমান সাম্রাজ্যের খলিফা বা সুলতান মনোনীত হন। সুলেমানের খলিফা বা সুলতান হওয়ার বিষয়টি কিংবদন্তি হয়ে আছে। তার নামের প্রস্তাব আসে সাধারণ মানুষ, অমাত্য এবং সমস্ত ভাষার থেকে। সে সময় একজন লোকও খুঁজে পাওয়া যায়নি যিনি তার নামের প্রস্তাব আসার পর দ্বিমত পোষণ করেছেন। পৃথিবীর কম শাসকই এতটা বিতর্কহীন ও সর্বসম্মতভাবে নির্বাচিত হতে পেরেছিলেন। সবাই জানত সুলেমান একজন প্রখর ব্যক্তিত্ব সম্পন্ন, দৃঢ়চেতা, আত্মপ্রত্যয়ী এবং ধার্মিক মানুষ। তিনি কখনো তার কমান্ড নষ্ট হতে দিতেন না। সুলতান সুলেমান তার জনগণের কাছ থেকে বিশ্বাসযোগ্যতা ও আনুগত্য পাওয়ার ব্যাপারে দ্বিধাহীন ছিলেন। সুলতান এতটাই ধীমান ছিলেন, তার প্রতিটি বক্তব্য হতে শিক্ষণীয় নির্দেশনামূলক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভাবতেন, শৈথিল্য মানতেন না, ক্রোধ নিয়ন্ত্রণ করতেন এবং ক্রান্তিকালে কখনো ধৈর্য হারাতেন না। 1566 সালের 17 সেপ্টেম্বর 71 বছর বয়সে সুলতান সুলেমান অভিযানে থাকাকালে হাঙ্গেরির সিগেতভার শহরে নিজ তাঁবুতে ইন্তেকাল করেন। তার এই মৃত্যু ছিল স্বাভাবিক এবং বার্ধক্যজনিত। তাকে দাফন করা হয়েছিল অটোমান তুর্কি সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল বা আজকের ইস্তাম্বুলে। তার সমাধিস্থল বিখ্যাত সুলেমানি মসজিদ নির্মিত হয়েছে। কালজয়ী ভ্রমণ সাহিত্য প্রিন্সিপাল ইব্রাহিম খার ইস্তাম্বুল যাত্রীর পত্র যারা পড়ে থাকবেন তারা তুরস্ক ও ইস্তাম্বুল সম্পর্কে ধারণা পাবেন। হারে প্রচার করা হচ্ছে একটি লোককাহিনী। কথিত আছে সুলতান সুলেমানের মূল কবর তুরস্কে হলেও তার হৃৎপিণ্ডটি হাঙ্গেরির সিগেতভার শহরের আঙ্গুর কুঞ্জে কবর দেওয়া হয়েছিল। এটি কোনো প্রতিষ্ঠিত মত নয়। তারপরও সুলতান সুলেমানের হৃদয়ের খোঁজে বহুজাতিক বিশেষজ্ঞ দল এখনো সক্রিয় রয়েছে। ইতিহাসে সুলতান সুলেমান আইন প্রণেতা বা কানুনি হিসেবে বিশেষভাবে ছিলেন পরিচিত। সুলেমানের আইন গবেষণার ফসল 300 বছর ধরে কার্যকর ছিল। ইউরোপেও তার মাধ্যমে লাভবান হয়েছে। তিনি ছিলেন অটোমান সাম্রাজ্যের সবচেয়ে গৌরবোজ্জ্বল, সৎ এবং সাহসী শাসক। সেটা ছিল সাম্রাজ্যের সোনালী যুগ। তখন সৌভাগ্যের সূর্য ছিল মধ্য গগনে। কখনো তার বিরুদ্ধে নিষ্ঠুরতা ও প্রজা নিপীড়নের কোনো অভিযোগ ওঠেনি। একবার মিশর থেকে অতিরিক্ত খাজনা জমা হওয়ার পর তিনি তথ্যপত্র নিয়ে অনুসন্ধান করে বের করলেন প্রজাদের কাছ থেকে অতিরিক্ত কর আদায়ের কারণেই অর্থ ভাণ্ডারে করের আয় বেড়েছে এবং মিশরের সেই গভর্নর নির্গৌরব ছিলেন। সুলতান দ্রুত সেই গভর্নরের পরিবর্তন করেছিলেন এবং ইসলাম নিয়ে সুলতান সুলেমানের কবিতা বিশ্বের উৎকৃষ্ট কবিতাগুলোর কাতারে স্থান পেয়েছে। সুলতান সুলেমান তার পরামর্শকদের মধ্যে শিল্পী, চিন্তাবিদ, ধর্মবেত্তা ও দার্শনিকদের বেশি ঠাঁই দিয়েছিলেন এবং তাদের কদর করতেন। এ কারণে ইউরোপের রাজনীতি, অর্থনীতি সুলতানের নখদর্পণে ছিল। মার্টিন লুথার প্রোটেস্ট্যান্ট ধর্ম ও ভ্যাটিকানের ব্যাপারে তার গভীর উৎসাহ ছিল। তাদের সম্পর্কে প্রচুর জ্ঞানও তার ছিল। সুলতান মিথ্যা বলা পছন্দ করতেন না, কর্তব্য অবহেলা মেনে নিতেন না, বাহুল্য কথা বর্জন করতেন, হালাল হারাম মেনে চলতেন। তার দিক নির্দেশনা ও বক্তব্য হতো নীতিবাক্যের মতো। সহজেই শত্রু মিত্র চিনতে পারতেন। প্রতিশ্রুতি রক্ষা করার ব্যাপারে সুলতান এতটাই আমানতদার ছিলেন, তার উপর নির্ভরতা কারো কোনো সন্দেহ ছিল না। কিন্তু দৃঢ়তা ও ব্যক্তিত্বের ছাপ কখনো ম্লান হতে দেননি। অপরাধী কোনোভাবেই পেত না প্রশ্রয় কিংবা আশ্রয়। দেখতে সুলেমান ছিলেন সুদর্শন, দীর্ঘদেহী, ফর্সা এবং গাঢ় বাদামি ছিল তার চোখ, নাক ছিল খাড়া এবং সরু, চোখের ভ্রু ছিল জোড়া লাগানো, দীর্ঘ ছিল তার গোঁফ, দাড়ি ছিল সুন্দর, ব্যক্তিত্ব ছিল প্রখর ও অসাধারণ।
তার কণ্ঠস্বর ছিল স্পষ্ট ও ভরাট। তাকে দেখলেই মনে হতো আত্মবিশ্বাসী, বীর, দৃঢ়চেতা ও শক্তিধর। সৌভাগ্য ও অনুকূল পরিবেশ যেন সবসময় তার চারপাশে ঘিরে থাকত। Mahidebran, খুররম, গুলফাম ও ফুলেন ছিলেন তার চারজন স্ত্রী। সেলিম দুই, বাইজিদ, আবদুল্লাহ, মুরাদ, মোহাম্মদ, মাহমুদ, জাহাঙ্গীর, মোস্তফা এই ৮ পুত্র সন্তানের জনক। সুলেমান ছিল দুই কন্যা মিহরিমা ও রেজিয়া। তুর্কি ভাষায় ধ্বনিতত্ত্বের কারণে কিছু শব্দের উচ্চারণ পাল্টে যায়, যেমন খাতুন হয়ে যায় হাতুন, খুররম হয়ে যায় হুররম। আমাদের জানা অনেক শব্দ তুর্কি উচ্চারণে ভিন্নভাবে ধ্বনিত হয়। বাংলাদেশের যে সিরিজটি প্রদর্শিত হচ্ছে এটি সম্ভবত ইংরেজি থেকে ডাবিং করা, তবে বাংলা ডাবিং মন্দ নয়। ডাবিং বিচ্যুতিও কম। শব্দ চয়নের সতর্কতা লক্ষণীয় যে ডাবিং এর প্রাণ। সন্দেহ নেই সুলতান সুলেমান একটি প্রাণবন্ত সিরিজ। ইতিহাসের ছাত্র হিসেবে দায়বোধের জায়গা থেকে একটা কথা বলে রাখার ফরজ বোধ করছি। এ সিনেমায় সুলতানের হ্যারেম ও সাম্রাজ্যের নায়ক। ইতিহাসের সুলেমান আরো বেশি বর্ণাঢ্য, সুশাসক, বিজয়ী এবং মহানায়ক। 1921 সাল পর্যন্ত অটোমান বা তুর্কি খেলাফত ব্যবস্থা টিকেছিল। আমরা তুর্কি খেলাফতকে নিজেদের ভেবেছি, তার অংশ হওয়াকে গৌরবের বিষয় হিসেবে জেনে এসেছি। ইতিহাস সেই সাক্ষ্যই দিচ্ছে। কামাল আতাতুর্ক প্রথম বিশ্বযুদ্ধের সময় পরিস্থিতিতে খেলাফত ব্যবস্থা বিলুপ্তির ঘোষণা দিলে উপমহাদেশ জুড়ে খেলাফত পুনরুদ্ধার আন্দোলন শুরু হয়। সেটাই ইংরেজ বিরোধী আজাদী আন্দোলনের মাত্রা পায়। গান্ধীও আলী ভ্রাতৃদ্বয়ের নেতৃত্বে পরিচালিত খেলাফত আন্দোলনকে সমর্থন জুগিয়েছেন। পুরো ইউরোপ সুলতান সুলেমানকে সমীহ করে চলত। আমাদের পূর্বপুরুষরা শ্রদ্ধাভরে তার আনুগত্য করাকে দায়িত্ব ভেবেছেন। সেই দিনগুলোতে অটোমান সাম্রাজ্যের শাসকেরা ধর্মীয় নেতা এবং উম্মার ঐক্যের প্রতীক হিসেবে বিবেচিত হতেন। আমাদের ইংরেজ শাসন বিরোধী আজাদী আন্দোলনের শুরু দিকে শাইখুল হিন্দ সহ সবাই তুর্কি খলিফাদের সাহায্য নিয়েছেন। রুটি ও রেশমি রুমাল আন্দোলনে তুর্কি পাশা ও খলিফাদের সমর্থন ইতিহাস স্বীকৃত বিষয়। বিশ্বাস ও নারীর টান সুলেমানকে আমাদের কাছাকাছি এনে দেয়। সেটি বিনোদনের সুরসুরি এবং বাদহীন ব্যত্যয় বিচ্যুতির কারণে নষ্ট হলে আমাদের ইতিহাসের মূলধারা থেকে ছিটকে পড়তে পারি। সেই সতর্কতার জন্যই এ বিষয়ে কিছু বলা। চলমান সিরিজের সমালোচনা করার কোনো দায় আমাদের নেই। ইতিহাসকে কাছাকাছি টেনে আনার উদ্যোগটুকু তো অবশ্যই সমর্থনযোগ্য। যা হয়নি তা না হয় আগামী দিনে হওয়ার প্রত্যাশা জাগিয়ে রাখল। ধন্যবাদ সবাইকে।